তোমাদের দেখিয়ে নিয়ে আসি নতুন পায়রাটা। নতুন পায়রাটা কিভাবে এসেছে তোমাদের সেইটা দেখতে হবে। এই সিল্কির বাজে অবস্থা, Silkie দেখো। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল একটা ইন্টারেস্টিং জিনিস হয়ে গেছে। আমি কি করছিলাম, ঘর পরিষ্কার করছিলাম, আর তখনই দেখি বন্ধুরা একটা পায়রা কোথা থেকে চলে এসেছে। কিন্তু ইন্টারেস্টিং জিনিস এটা না, ইন্টারেস্টিং জিনিস হচ্ছে বন্ধুরা পায়রাটা কীভাবে এসছে তোমাদের সেটা দেখাতে হবে। আরও কালকে একটা জিনিস হয়ে গেছে, কি হয়েছে কালকে না এক ভাই আমাকে ফোন করেছিল। ভাইকে আমি বলেছি তুই বুঝিস না এতবার ফোন করিস, এতবার কেন ফোন করছিস? তো ভাই তারপরে এই এস এম এসটা করেছে, তোমরা দেখো। ভাই বলছে আমি আর তোমার ভিডিও দেখবো না, আমি জানতাম না তুমি এত খারাপ। তো কেন আমি বলেছি এই কথাটা তোমাদের সেটা জানতে হবে। ভাইয়ের সাথে আমি কথা বলেছি, ভাইয়ের সাথে মিনিমাম আমি পাঁচ মিনিট দশ মিনিট কথা বলেছি, তাও গাইস তিন দিন আগে। তো কী হয়েছে, ভাই কোনো কথা বলে না, শুধু বলে হ্যালো হ্যালো হ্যালো। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। আর তারপরে কি হলো, তারপরে আমি আমি বিকালে বিকালে বলতে ওই বারোটা নাগাদ ভিডিও করছিলাম, তখন ভাই চল্লিশ বার পঞ্চাশ বার ফোন করেছে, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন। তো এর জন্যই ভাইকে আমি বলেছি কেন ফোন করেছিস, কী জন্য ফোন করেছিস, এতবার ফোন করছিস বুঝিস না আমি ফোন কেটে দিচ্ছি। তো ভাই মনে হয় রাগটাগ করেছে গাইজ, আমার কিচ্ছু করার নেই, সিরিয়াসলি বলছি। ভাই না মিনিমাম গাইজ নব্বই একশো তার বেশিবার ফোন করেছে, মানে ফোন আমি রিসিভ করছি না, ফোনের উপরে ফোন, মানে আমি ভাইয়ের জন্য নেট অন করতে পারছিলাম না। তো এর জন্যই যত রাজ্যের সমস্যা হয়ে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের ছাত্রের অবস্থা বেশ ভালোই বন্ধুরা, যেহেতু পরিষ্কার করে ফেলেছি। আর যে পায়রাটা এসছে সেটা ঘরের ভেতরে আছে, ঘরের ভেতরে গেলেই তোমরা বুঝতে পারবে। আর আমাদের পায়রাগুলো পুরো বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে বন্ধুরা। আমাদের সিল্কি ব্ল্যাকিকেও ছাড়তে হবে, ওদের মশারি টানানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমাদের পাখিগুলো কি করছে তোমরা তাই দেখো, ঘুঘুগুলো এখানে চলে এসছে। জামাগুলো কোথায়? জামাগুলো ওই যে উপর দিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, এদেরও খেতে দিতে হবে। কিন্তু আগে যাবো আমরা পায়রাদের কাছে। চলো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি নতুন পায়রাটা। নতুন পায়রাটা কিভাবে এসছে তোমাদের সেইটা দেখতে হবে। এই দেখো বন্ধুরা নতুন পায়রাটা, এটা হচ্ছে একটা কালদম পায়রা, আর এটা হচ্ছে একটা পাঠা পায়রা বন্ধুরা, অ্যাডাল্টও না বাচ্চাও না। কিন্তু পায়রাটা কিভাবে এসছে তোমরা দেখবে, একটু নামো। এই দেখো আমি একে পুরো ইজিভাবে ধরতে পারছি। এই দেখো এই সাইডের ডানা বাঁধা, এই ডানা বাঁধা অবস্থায় বন্ধুরা কোথা থেকে চলে এসছে আমি নিজেও জানি না। আমি দেখলাম পুরো টস টস এখানে পড়লো, তারপর ওকে আমি ইজিভাবে হাত দিয়ে ধরতে পারলাম। একটু লাফালাফি করেছিল, তারপর আমি ঘরের ভেতরে রেখে দিয়েছি বন্ধুরা, চাপ নেই কোনো। পায়রাটা তোমরা শখ করে নাও।
পায়রাটার এরকম ডানা বাঁধা অবস্থায় চলে এসছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এরকম আগে একবার হয়েছিল, একটা ডানা কাটা পায়রা এসেছিল বন্ধুরা। বন্ধুরা এই পায়রাটা আমার মনে হয় ধারে কাছে কাউর হবে, তো যার হোক অবশ্যই আমার বাড়ি থেকে এসে এই পায়রাটা নিয়ে যাবে উপযুক্ত প্রমাণ দিয়ে। পায়রাটা কি পায়রা, মেল না ফিমেল, এটাই আমি শুধুমাত্র জানতে চাই। আর এই পায়রাটা হচ্ছে একটা নিউ বেবি পায়রা বন্ধুরা, এর জন্য পারফেক্টভাবে চেনা যাচ্ছে না, তো অবশ্যই যার পায়রা সে উপযুক্ত প্রমাণ দিয়ে তারপরে নিয়ে যাবে। আমাদের চীনা বাইরে বেরিয়ে চলে এসছে, কি অবস্থা কি অবস্থা। চলো ভেতরে ঢুকি আমরা। তো গুড মর্নিং সকলকে গাইজ। এই দেখো আমি আরো একটা দাঁড়ানোর জায়গা বানিয়ে দিয়েছি। এটা তো ওপরে ছিল, ওপরে বেশ ভালো ছিল না বন্ধুরা, আমি শুধু গুঁতো খেতাম, এটা বাইরে পড়েছিল, আমি ভাবলাম একটা দাঁড়ানোর জায়গা বানিয়ে দিই, বেশ ভালোই হয়েছে দেখছি। তো এখন বর্তমানে সবকটা পায়রাই তো নিচে, আমাদের সিরাজি নিচে, ওই যে মেলটা ওপরে বন্ধুরা। এই কর্নার দিয়ে কে কে দাঁড়িয়ে আছে? প্রথমে দেখতে পাচ্ছি আমাদের ফ্যাসার জোড়াকে। এখানে তো আমাদের চুচু থাকে, আমাদের চুচু এখানে বসে বসে ডাকাডাকি করে যাচ্ছে। দেখো কি অবস্থা, এই গলার এই দেখতে পুরো ফাঁকা হয়ে গেছে। চু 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 চু, ওই দেখো টুক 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 করে ঠোকা দেয় আমাদের চুচু। কিন্তু চিকুর ধারে যাই, তারপরে তোমরা দেখো কেমন ঠোকা দেয়। এই যে আমাদের দেশি মেলটা দাঁড়িয়ে আছে, তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের জোড়াকে, তারপরে দেখতে পারছি আমাদের সালমান খানকে, ওই যে আমাদের ফ্যাসার জোড়া ওই কর্নারে চলে গেছে। এই যে বন্ধুরা আমাদের নাপ্তার ফিমেল বাচ্চাটা, আর এই যে আমাদের মোটি, আমাদের মোটি এইখানে দাঁড়িয়ে থাকে বন্ধুরা। এইখানে দেখতে পারছি আছে আমাদের পিকু, এইখানে আছে আমাদের লাল শিরার মেল বেবিটা বন্ধুরা, এটার গলা একটু হালকা লাল। আর এইখানে আছে আমাদের টাইগার বন্ধুরা, টাইগারকে অসাম লাগছে। ও টাইগার, ওই টাইগার, টাইগার তো মাঝে রোগা হয়ে গেছিল, এখন বডিটা বেশ ভালো আছে বন্ধুরা। এই দেখো আমাদের সুইট Geribaz, ও সুইট Geribaz কি খবর তোমার বউ আর তুমি কোথায় থাকো? ওরা দুজন ওই কর্নার খোপে থাকে নাকি গাইস? দেখো দেখো ওরা দুজন ওই কর্নার খোপ কবজা করেছে। এই যে আমাদের দেশি ফিমেলটা বন্ধুরা, এই যে আমাদের তুফান বন্ধুরা, তুফান দাঁড়িয়ে আছে কি হবে তোমরা দেখো। তুফান তো দাঁড়িয়ে থাকে এই জায়গায়, মনে হয় পিকু মনে হয় মেরে টেরে নামিয়ে দিয়েছে। আমাদের বালা কি করছে? বালা বালা মালা তো বসে আছে সুন্দরভাবে, ডিমটা না পারফেক্টভাবে চেক করতে হবে, ভালো আছে না কি খারাপ হয়ে গেছে দেখতে হবে সেটা। বন্ধুরা আমাদের চিনার বেবি কি করছে? চিনার বেবি তো খাওয়ার জন্য পাগল হচ্ছে। দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো, তোমাদের মা বাবাই এখনো খাবার খায়নি। এই যে আমাদের সুলতান খোপের ভেতরে বন্ধুরা, বেশ ভালো কথা। আর এই যে আমাদের টেডি পায়রাটা, এই যে আমাদের নাপ্তা পায়রাটা, গাইজ এই দুজনে জোড়া হলেও কিন্তু ডেঞ্জারাস বাচ্চা হবে। তো টেডির আগে বয়স হোক, তারপরে আমরা দেখবো কার সাথে জোড়া দেওয়া যায়। তো এখন বর্তমানে আমরা যাবো আমাদের মালার কাছে। ও মালা, ও মালা, কি খবর? একটু ডিমটা দিবা? একটু দাও ডিমটা প্লিজ, অল্প একটু দাও, আমি একটু চেক করে আবার তোমার দিয়ে দেবো। একটু দাও, প্লাস্টিকের ডিমটা একটু ভেতরে নাও। না যতটা ভালো করে আমি বুঝতে পারছি না, আমার আমার ওই লাইট আনতে হবে, লাইট এনে তারপরে আমার চেক করতে হবে। তো থাকুক এখন আপাতত ডিমটা মালার কাছে থাকুক, সমস্যা নেই বন্ধুরা। আমাদের চটিয়াল মেল ফিমেল দুটোই ওপরে খোপে উঠে গেছে। ও চটিয়াল কি খবর, তোমরা দুজন ওপরে খোপে কি করছো? হ্যাঁ নেমে যাও নেমে যাও না, বালা তোমাদের অ্যাকশন দেবে। আর এইখানে কি হচ্ছে, এইখানে এখন বর্তমানে আমাদের ম্যাঙ্গোর বউ বসে আছে বেবির কাছে। এখন তো বেবিগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে, এইখান থেকে দেখবো আমরা। দেখো গাইস দুটো বেবিকেই পুরো পারফেক্টভাবে দেখা যাচ্ছে, অসাম লাগছে কিন্তু, খুবই সুন্দর। দাঁড়াও একটু জুম করি। ওই দেখো গাইস বেবিটা বসে আছে কীভাবে। ওই পেছনে যেটা আছে না ওইটা মনে হয় একটু বেশি বড় বন্ধুরা, তো সমস্যা নেই কোনো, ফিমেল তো একটু ছোট হবেই। এই যে আমাদের চিকুর জোড়া, আর এই যে আমাদের চিকু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কু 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 করছে। একটু মারামারি হবে নাকি, একটু ফাইট হবে নাকি? হবে ফাইট। ওই দেখো গাইস চিকু তো পুরো রেডি ফাইট করার জন্য। দেখো দেখো কেমন মার দিচ্ছে আমাকে। তো এখন বাইরে চলো, এদের সবাইকে বারান্দায় ছাড়তে হবে। সরো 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 সরো, আগে আমি টোটালি সবাইকে ছেড়ে দিই। চলো আসো সবাই, আসো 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 আসো, আয় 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 আয়। এদের এখন আমি ছাড়বো গাইস, কিন্তু তার আগে আমাদের সিল্কি ব্ল্যাকিকে ছাড়তে যেতে হবে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, সবাই আগে বারান্দায় চলে আসুক। আসো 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 আসো, ভেতরে জানলাটা খুলে দিতে হবে, তাহলে ঘরের ভেতরে বেশ ভালো হাওয়া ঢুকবে বন্ধুরা। চলে আসো চলে আসো, আয় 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 আয়। এদের আমি ছেড়েই দিই আগে গাইস। শয়তানগুলো বুঝে গেছে, বেরিয়ে গেছে, অনেকগুলোই বেরিয়ে গেছে। চলো আসো, আয় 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 আয়। গাইজ আমাদের বাড়িতে যে পায়রাটা এসছে সেই পায়রাটার তো ডানা বাঁধা আছে, আর ও ডানা বাঁধা অবস্থায় যেহেতু চলে এসছে, ডানা বাঁধা অবস্থায় বাইরেও আসতে পারবে, চাপ নেই কোনো। চলে আসো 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 আসো। তো এখন বর্তমানে অনেকগুলো পায়রাই চলে এসছে। চলো এবার আমরা যাই আমাদের সিল্কি ব্ল্যাকির কাছে, ওদের আমি ছেড়ে দিই এইবার। চলো চলো চলো, কি করছে আমাদের সিল্কি বসে আছে আর ব্ল্যাকি দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে কি হয় আমাদের ব্ল্যাকি না সিল্কির মাথা চুলকে দেয়। কি হচ্ছে? আসো, খুলছে না তো গাইজ, এক হাত দিয়ে চেষ্টা করতে হবে। খুল যাও সিম সিম, খুলে গেছে। এটা এইখানে এরকমভাবে বাঁধিয়ে দিতে হবে। আসো আসো সিল্কি, আসো, চলে আসো, আসো নিচে চলে আসো, আসো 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 আসো। পা বেঁধে গেছে গাইজ, গাইজ আঙুল বেঁধে গেছে। কি অবস্থা? ঠিক আছে ঠিক আছে, শরীর ঠিক আছে? হ্যাঁ সিল্কি রোগা হয়ে গেছে, প্রচুর রোগা হয়ে গেছে আমাদের সিল্কি গাইজ। সিল্কি Silkie guys, Silkie তো প্রচুর রোগা হয়ে গেছে, সিল্কির তো প্রচুর বাজে অবস্থা। আমার কি করতে হবে, এখান দিয়ে হালকা করে একটু লোম কেটে দিতে হবে, আর একে একটু মেরি কুইন গাইস ধরে খাইয়ে দিতে হবে, তাহলে সব থেকে ভালো হবে। কি অবস্থা, কি অবস্থা দেখো, সিল্কি কত রোগা হয়ে গেছে। এখন আমাদের সিল্কিকে পুরো ধরে মেডিসিন খাইয়ে দিতে হবে, প্রচুর রোগা হয়ে গেছে বন্ধুরা, বেশি লেট হলে সমস্যা হয়ে যাবে। চলো এখন বাইরে যাই, বাইরে গিয়ে এদের জন্য আগে মেডিসিনটা নিয়ে আসি। আটকে দিয়ে এটা পারফেক্টভাবে, নাহলে আবার বাইরে বেরিয়ে যাবে শয়তানরা। আর কটা গম আনতে হবে, সিল্কিদের কটা গম দিতে হবে। আগে চল কটা গম নিয়ে আসি, গম দিয়ে দিই কটা, হালকা হালকা করে খুঁটে খুঁটে খাবে। কটা গম দিয়ে দিই আগে। কি অবস্থা হয়ে গেছে আমার সিল্কির। চলো চলো, ওই শয়তানের লোমের জন্য না পারফেক্টভাবে আমি বুঝতে পারি না গাইজ। আসো, হায় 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 হায়, চলায় সিল্কি, আসো আসো আসো। ব্ল্যাকি সুন্দরভাবে খাচ্ছে, কিন্তু সিল্কি আমাদের অতটা পারফেক্টভাবে এখনও খেতেই আসলো না। চেষ্টা করছে, বেশ চেষ্টা করছে। দেখো জল জল পটি করছে। আয় সিল্কি চলায়, আয় আয় সিল্কি, আয় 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 সিল্কি আয়। সিল্কিকে ধরে মেডিসিন খাইয়ে দিতে হবে গাইজ, তাছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই। দেখেছো চুপচাপ দাঁড়িয়ে আছে। পায়রাগুলোকে খেতে দিতে হবে, কিন্তু পায়রাগুলো এখন বর্তমানে পুরো চালের উপরে লাইন দিয়েছে। আর নতুন পায়রাটা ঘরের ভেতরেই আসে বন্ধুরা, যেহেতু সকাল সকাল এসছে তো বন্ধুরা, এর জন্য এখন নার্ভাস আছে, তো সমস্যা নেই। ওর যখন বাইরে বেরোতে ইচ্ছা করবো তখন বাইরে আসবে। এই দেখো টোটালি সবকটা চালের উপরে লাইন দিয়েছে, অসাম লাগছে। কিছু কিছু পায়রা নিচে আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। কই আমি ওষুধটা নিয়ে আসি এইবার, সিল্কি ওষুধ খাওয়াতে হবে। ওষুধ দেবো, তারপরে কি করবো বলো তো, ওই ওআরএস রাখা আছে, ওআরএসের জল দিতে হবে। ওষুধটা এই যে এইখানে আছে, এই যে এর ভেতরে আমি রেখেছি মেরি কুইন, মেরি কুইনটা দিতে হবে। সিরিঞ্জটা কোথায়? সিরিঞ্জ, ইস জল ফেলে দিয়েছে, এখানে একটু জল ছিল, শয়তানটা ফেলে দিয়েছে, কি অবস্থা অসভ্যরা। দেখো আমাদের সিল্কি পুরো চুপচাপ, একদম চুপচাপ। সিল্কির ওষুধ চলে এসেছে, আগে আমি একে ওষুধ খাইয়ে দিই। আস্তে করে খুলি, আস্তে করে ভেতরে ঢুকে যাই, বেরোবি না, একদম বেরোবি না। এবার আবার পর্দাটা লাগিয়ে দিই। সিল্কি আসো, ওষুধটা ভালো করে শেক করতে হবে, ভেতরে এখনো দানা দানা ভাব আছে। আমাদের ব্ল্যাকই বেশ ভালো আছে বন্ধুরা, কিন্তু সিল্কির এরকম অবস্থা হয়ে গেল, কি করব, একদিনে পুরো এরকম অবস্থা হয়ে গেল, কি অবস্থা কি অবস্থা। সিল্কি সিল্কি একটু মেডিসিন খাইয়ে দিই, হ্যাঁ করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
গেছে, পেটে গেছে, গেছে মনে হয় গেছে। ঠিক আছে, এখন আমাদের অপেক্ষা করতে হবে। সবই মেরি কুইন খেয়েছে, এখন রেস্ট নেবে বন্ধুরা, তারপরে দেখা যাবে কতটা ঠিক হয়ে গেছে। একটু রোদ উঠলে এখন বেশ ভালো হতো। কি অবস্থা আমাদের সিল্কির জন্য সত্যি আমার খারাপ লাগছে এইবার। সিল্কি এতটা, আমি যখন ওকে উপরে এনেছিলাম ওর এতটা সমস্যা ছিল না, একদম এতটা সমস্যা ছিল না। স্লোলি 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 ওর এরকম সমস্যা হয়ে গেছে। মেরি কুইন মাঝে একবার দিয়েছিলাম, তারপরে কালকে শুধুমাত্র গাইজ মিস গেছে। কালকে মিস যাওয়ার জন্য ওর এরকম অবস্থা হয়ে গেছে। কালকে গোটা কটা গ্রিড দিতে হবে, তাহলে ওরা খোঁটে খোঁটে একটু খাবে। ওটা গ্রিড নিয়ে আসি, গ্রিড নিয়ে এসছি। সিল্কি আয় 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 আয়, দিয়ে দিয়েছি গ্রিড। ও দেখো খুঁটে খুঁটে খাওয়ার চেষ্টা করছে। গম দেওয়া আছে, কিন্তু ওটা ম্যাশ দিতে হবে, একটু পরে দেবো। ম্যাশ মানে ওই পোলট্রির ফিড যেটা হয়। তো এখন বর্তমানে সবাইকে খেতে দিতে হবে। বেশ, পায়রা তো এসছে সকাল সকাল, একটা খুশি আমি অনেক হয়েছি, কিন্তু আমাদের সিল্কিকে দেখে আমি পুরো অখুশি হয়ে গেছি আবার গাইজ। এই আসো, এই ডানাটা আমি আর একটু ভালো করে বেঁধে দিই, যাতে ও বেশি ফ্লাই না করতে পারে। মাত্র তিনটে ডানা বাঁধা আছে গাইজ, এর জন্যই টোটালি ফ্লাই করে চলে এসছে। আমি বেঁধে দিই আর দুটো, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা বেঁধে দিয়েছি। টোটাল পাঁচটা বেঁধে দিয়েছি। এইবার আর অতটা পারফেক্টভাবে ফ্লাই করতে পারবে না বন্ধুরা। আর যেহেতু নিউ অ্যাডাল্ট পায়রা, ও সমস্যা নেই কোনো, ও ডানা বাঁধা আছে, ও এদিক ওদিক চলে গেলে পুরো নিচে পড়লে শেষ। খাবার নিয়ে আসি কটা এইবার, কোথায় খাবার? চলো চলো সবাই, চলো চলো, ঘরে ভেতর ঢুকে যাচ্ছে। বেশ, খাবার নিয়ে এসেছি, চাপ নেই কোনো। এইবার কি আনতে হবে? এইবার শুধু জলটা আনতে হবে। আসো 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 সবাই, চলো আসো। নতুন পায়রা, এদিক ওদিক যেন পড়ে যাবো না। জলটা আমি আগে ভরে নিয়ে আসি, যেহেতু ওআরএস দেবো এখন। সরো সরো সরো, আমাদের সিল্কি ব্ল্যাকিকে ওআরএস এর জল দিতে হবে।
জল ঢালতে গিয়ে পুরো ফেলে টেলে নিলাম, এতটুকুই ঢালতে পারলাম, ঠিক আছে সমস্যা নেই। এক প্যাকেট ওআরএসে এতটুকু জল দেওয়াই উচিত। তো আগে আমি ওআরএসটা মিক্স করে নিই। পটি করা হয়ে গেছে ওআরএসের প্যাকেটের উপরে, বাহ সুন্দর সুন্দর। তো চলে আসো সবাই, স্লোলি স্লোলি চলে আসো, এখন খেতে দেওয়া হবে, সবাই নিচে নামো। সুইট গিরিবাজ তো খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। এ নতুন পায়রা, তুমি কোথায় যাচ্ছ? এই সামনে আসো, হ্যাঁ সামনে যাও, সামনে থাকো। ওই দেখো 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 করে কি, ঘরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো ওআরএসের প্যাকেট খোলা হয়ে গেছে, সম্পূর্ণটা ঢেলে দিই এখন, কমপ্লিট। এইবার ভালো করে শেক করতে হবে। আগে আমাদের সিল্কি ব্ল্যাকিকে হালকা করে একটু দিয়ে আসি গাইজ। সিল্কি ব্ল্যাকি বাটিটা কোথায়, বাটিটা কোথায় গেল? হ্যাঁ নাও জল খাও, দিয়ে দিয়েছি ওআরএসের জল। দেখা যাক সিল্কি কত তাড়াতাড়ি সুস্থ হয় গাইজ, কি অবস্থা। সিল্কির যদি কোনো সমস্যা হয় না খুব দুঃখ পাবো আমি গাইজ, সিরিয়াসলি বলছি। তো এখন বর্তমানে জলটুকু আমি দিয়ে দিই পায়রাদের। চলে আসো সবাই, জল খেতে চলে আসো, আসো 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 তাড়াতাড়ি আসো। পুরো ওআরএসের জল খেয়ে নাও খেয়ে নাও, কারোর কোনো সমস্যা থাকলে সেটা ঠিক হয়ে যাবে। আমাদের হাউসের বেবি দেখেছো খাওয়ার জন্য পুরো একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে বন্ধুরা। এদিকে আমাদের ফ্যাসাও রেডি হয়ে গেছে। তো এখন বর্তমানে আমি পারফেক্টভাবে খেতে দিয়ে দিই। ওই মুড়ি ভালো করে মিক্স হয়নি তো, হয়ে যাও হয়ে যাও হয়ে যাও হয়ে যাও হয়ে যাও। এইটা চলে এসছে সিলিকন জেল। হ্যাঁ না, আয় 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 আয়। কে রে, কে ওড়াউড়ি করে? আসো আসো আসো, আমি নিচেও কটা খাবার দেবো। আমাদের নতুন পায়রাটা নিচে আছে বন্ধুরা। বন্ধুরা নতুন পায়রাটা তোমাদের আমি একটু শখ করাবো, এদের আমি পারফেক্টভাবে খাইয়ে নিই তারপরে। তো এখন বর্তমানে আর এইখানে দিতে হবে খেতে, একটু ওই দিকে দিতে হবে খেতে। ওইদিকে সুন্দর জায়গা, পুরো পরিষ্কার জায়গা। চলে যাও সবাই ওই দিকটায় চলে যাও, যাও যাও যাও। তো এই কটা খাবার ফিনিশ করুক বন্ধুরা, তারপরে আমি আবার খাবার দিচ্ছি। কি করতে হবে আমার, নিচে তো আমি খেতে দিয়ে দিয়েছি, ওই পায়রাটার নাম নাম আমার একজনকে নিচে পাঠাতে হবে। কাকে পাঠাই? সুইট গিরিবাজ তুমি নিচে চলে যাও।
সুইট Geribaz নিচে নেমে খুঁটে খাওয়া শুরু করে দিয়েছে, ওই পায়রাটা এখনই নিচে নামবে, ওর দেখা দেখি ও এখনই নিচে নামবে। আয় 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 আয়, তাড়াতাড়ি খাবার ফিনিশ করো। খাবার যত তাড়াতাড়ি ফিনিশ করবা আবার তত তাড়াতাড়ি খাবার দেবো। আমাদের মোটি দৌড়াচ্ছে কেমন, একবার দৌড়ে এদিকে যায় একবার এদিকে যায়। বন্ধুরা তাড়াতাড়ি খাও। Silkie কি করছে? Silkie বসে পড়েছে, সিল্কির কন্ডিশন ভালো না। গাইজ মুরগির কোনো ওষুধ থাকলে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও, মুরগির কি ওষুধ আছে। এই যে অবস্থা তো তোমরা দেখতেই পারছো, এরকম অবস্থায় আমি কি ওষুধ খাওয়াতে পারি মুরগিকে, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এখন বর্তমানে সবাইকে কিন্তু অর্ধেকের বেশি খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তাড়াতাড়ি খাবার খুঁটে ফিনিশ করো, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে উড়ে চলে যাচ্ছে তো খাবার। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর আর বাদ বাকি খাবার আমি একটু পরে দেবো, তাও আবার ঘরে ভেতরে দেবো বন্ধুরা। এদের টোটালি হয়ে গেছে। আর কটা দেবো নাকি? আর কটা দিয়েই দিই। হ্যাঁ নাও, এইখানে আর কটা নাও, আর এই এইখানে আর কটা নাও। তো আমি তোমাদের ওই পায়রাটা শখ করাবো। পায়রাটাই খাচ্ছে না এখনও নামিনি, কি শয়তান, নামলে একটু খাওয়া দাওয়া করে নিত। এই আসো আসো, তোমার শখ করাতে হবে। চলো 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 চলো। পায়রাটা কি বলবো গাইজ, মনে হয় কুড়ি তিরিশ গ্রাম ওয়েট হবে, পুরো একদম হালকা ছোলার মতন। এই দেখো একটা কালদম পায়রা, দমটা হালকা হালকা কালো আছে, এই যে ডানা দেখো, পায়রাটা অসাধারণ সুন্দর, পায়রাটাকে দেখতে পুরো একদম সুন্দর বন্ধুরা। তো একটু এখানে ছাড়বো, তুই তো এখানেই ছিলি, তুই তো এখান থেকে আবার চলে গেলি লাফিয়ে লাফিয়ে। আয় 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 আয়, এটা দাও এটা দাও, ওই যে খাচ্ছে, একটা খেয়েছে একটা খেয়েছে, আয় আয় আয়, আনে আনে, এবার খাবে এবার খাবে আশা করি। ওই জায়গায় খুঁটে খুঁটে খাচ্ছে, সুন্দর সুন্দর। আসো আসো আসো, নাও এই কর্নারে নাও, এই কর্নারে খাবার নাও, এই কর্নার পরিষ্কার জায়গা, এই কর্নারে খাবার নাও। আর এদিকে এদিকে চলে যাও, এদিকে কিছু কিছু পায়রা চলে আসো। এইবার গাইস সব কটা খাচ্ছে, নাইস নাইস। আসো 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 আসো, আয় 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 আয়। ওর কাছে খাবার দিতে হবে তাহলে ও খাবে। তো আমি দিয়ে দিয়েছি অনেকটাই খাবার, আর যে কটা খাবার আছে আর দেওয়া যাবে না বন্ধুরা, এইবার খাবার দিলে বেশি হয়ে যাবে। হ্যাঁ নিচে যাও, কত খাবার এই দিক দিয়ে, শয়তান আমার কাছে চলে এসছে, আমার উঠতে হবে এবার। এখানে এখনও কিন্তু প্রচুর ডিমের খোসা আছে, এই ডিমের খোসা টোটালি ফিনিশ করবে, তারপরে সবাইকে ঘরে ঢোকাতে হবে। কোন খুলে ফেলি, আস্তে করে খুলে ফেলেছি। দেখো গাইজ এখন বর্তমানে সবাই জলের কাছে চলে গেছে, জল টল খাও, আমি একটু যাই আমাদের সিল্কির কাছে। গাইজ সিল্কির বাজে অবস্থা, Silkie দেখো পুরো একদম বসে পড়েছিল, শুয়ে পড়েছিল। এত বড় হয়ে যদি মারা যায় কেমন লাগে। Silkie তোমার কোনো সমস্যা হবে না, চাপ নিও না তুমি। মেডিসিন একবার খাওয়ানো হয়েছে, ঘন ঘন মেডিসিন খাওয়ানো ঠিক না বন্ধুরা, একবার মেডিসিন খাওয়ানো হয়েছে, দেখা যাক কেমন ঠিক হয়, তারপর আবার খাওয়াতে হবে। জল খেয়ে নাও, ওই যে খাবার খাচ্ছে, ওই যে খাবার খাচ্ছে গাইজ, ওই দেখো গম খেতে এসছে, খাও গম খাও। দেখো গাইজ চোখ খুলছে না, কি অবস্থা।
দেখেছো, খারাপ লাগছে আমার, যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমি নিচে থেকে আমি উপরে নিয়ে আসলাম। নিচের মুরগিগুলো এখন ভালো আছে, কিন্তু অতটাও ভালো নেই বন্ধুরা, পুরো একদম রোগা রোগা হয়ে গেছে। কিন্তু ওদের আর না ঠান্ডা নেই বন্ধুরা। আর বাঁচানোর জন্য আমি সিল্কিকে উপরে নিয়ে আসলাম, সেই খারাপ অবস্থা হয়ে গেল। কি বলবো বলো, ভালো করতে গিয়েও খারাপ হয়ে যায়। আমটি কি করতে এসছো এখানে? যাও ওইদিকে চলে যাও, যাও ওই দিক দিয়ে কুটুর কুটুর করে বেড়াও যাও, আমার এমনি মুড ভালো নেই। এই চীনা ওইদিকে চলে যাও। চীনা এখন ভালো আছে বন্ধুরা, চীনা পুরো ফাইন হয়ে গেছে, চীনা সুস্থ হয়ে গেছে। চীনা আবার অসুস্থ হওয়ার জন্য এদের কাছে যেও না। ওই দেখো দেখো ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছে, কি অবস্থা। এই চীনা ওইদিকে যা, ওইদিকে যা শয়তান। এই গ্রিট খাও, এই যে এখানে গ্রিট আছে কত, পায়রাগুলো সবই বাড়িতে আছে বন্ধুরা। এরকম বাড়িতে থাকলে তো সুন্দর লাগে। পাখিদের গোটা খেতে দিতে হবে এবার। সত্যি খুব খারাপ লাগছে সিল্কির জন্য, সিল্কি যেন কিছু না হয়। ঘরটা খুলে দিই, হেজি হয়ে যায় কেন মাঝে মাঝে। আচ্ছা খেতে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে। দেখো সবাই চলে এসছে, আসো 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 আসো, যাওয়া নিচে আসো তাড়াতাড়ি। শুধু ওই উপরে আছে, বাদ বাকি টোটালি সবাই এখানে আছে, সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। কি ব্যাপার আজকে মারামারি দেখতে পারছি না, সুন্দর লাগলো তো এরকম শান্তি দেখে। ওই দেখো গাইস, বলতে বলতেই শুরু, কি অবস্থা কি অবস্থা। আমার দুটো খাবারের পাত্র বানাতে হবে, ওই আরেকটা বানিয়েছিলাম না বাঁশের, আমি ঝুলিয়ে দিয়েছিলাম, ওইটা ঘরের ভেতরে আছে, ওইটা এনে কি করতে হবে, এখানে বসিয়ে দিতে হবে, তাহলে সুন্দর হবে বন্ধুরা, দুই জায়গায় খাবে। ওই দেখো আবার মারামারি, মেল মারে ফিমেলকে, কি অবস্থা কি অবস্থা, তাও আবার নিজের জোড়াকে বন্ধুরা। আয় যাবা নেমে যা, ভয় পাচ্ছে মনে হয়, আমি আটকে দিই দরজাটা। কই আমাদের নতুন পায়রাটা কো, উপরে আছে না কোথাও চলে? ওই দেখো গাইস বসে আছে কোথায় তোমরা তাই দেখো। হ্যাঁ এখান থেকে আবার যেন ওড়া ফোড়া দিও না, নিচে নামো নিচে নামো নিচে নামো নিচে নামো। হ্যাঁ ওই ওই দিক দিয়ে কুটুর কুটুর করো, ওই দিক দিয়ে ঘুরে বেড়াও। ওই যে গ্রিট আছে ওইখানে গ্রিট খাও না, ওইদিকে গিয়ে সব কটা এই কর্নারে কুটুর কুটুর করছে। একটু সরিয়ে দিই, যাও এখানে গ্রিট খাও। ওই নতুনটা কোথায় গেল? ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। ডানা একটু বেঁধে দিয়েছি না বন্ধুরা, এর জন্য একটু নার্ভাস নার্ভাস আছে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। পায়রাদের খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।